আহকামুল হাকিমিনের ডর বেশি, ভয় বেশি। মাল আলম মিলকে তসত মালেকা মমলুকে তু বাউজুদি বেনয়াজি আকরিদুল্লাহ গুফতাই হাম بعلم خیش ذات خیش را بستودئی আউয়ালান তানজিল রা আলহামদুলিল্লাহ গুফতাই। কেমন খোদা, সারা দুনিয়ার মালিক আল্লাহ পাক হওয়ার পরেও বলে যে তুই এক টাকা দিলে আমি তোরে দশটা জবাব দেব, তুই এক কদম আসলে তোরা আমি দৌড়ে যাইয়া রহমতের কোলে উঠাইয়া নেব, তুই এক টাকা একটা সিজদা আমারে কর্জ দিবি, হাজার সিজদা তোরা আমল নামায় লিখিয়া দেব। মাল আলম মিলকে তসত মালেকা মমলুকে তু বাউজুদি বেনয়াজি আকরিদুল্লাহ গুফতাই। এবার এই মানুষ এটা আমার উপর চড়া হইয়া গেছে, আমি তোমার সাথে খারাপ কাজ করব, অন্তত আমারে সময় দাও, আমার ছেলেটার আমি একটু দুধ খাওয়াই। কি খাওয়াই? দুধ খাওয়াই। ছেলেটারে দুধ খাওয়াইতে নিছে, তার থেকে একটু গাছের আড়াল হইয়া কাপড় চোপড় উঠাইয়া দুধগুলো খাওয়াইতেছে। ওই বদমাইশে কালো ছেলে এটা, বাইট্টা ছেলে এটা, মোটা ছেলে এটা, সে বুঝি গেছে আমার ছেলের আমি দুধ খাওয়ানোর নাম করি তার থেকে বাঁচতেছি। সেই ছেলেটা আমার সামনে দিয়ে, পিছনের থেকে সামনে দিয়ে আসি, আমার ছেলেটা নিয়া সাগরের মধ্যে মেলা দিয়া দিছে। এখন আমি কে গেছি? কে গেছি? একা। এতক্ষণ তো ছেলে একটা ছিল যে সবাই মরে গেছে, একটু শান্তি পাইছিলাম। আল্লাহরে বলছিলাম যে আল্লাহ আমার ছেলের সাথে বাঁচাই আমার, আমি ছেলে ছাড়া থাকতে পারবো না। আমার চোখের সামনে ছেলে চলি, জামাই চলে গেছে, আমার চোখের সামনে শ্বশুর চলে গেছে, আমার চোখের সামনে শাশুড় চলে গেছে, আমার চোখের সামনে ননদ চলে গেছে, আমার চোখের সামনে কিস্তিওয়ালা নৌকা ড্রাইভার চলে গেছে, একে একে দশ পনেরো জন আমাদের এক পরিবারের মানুষ সব চলে গেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমারে কেমনে বাঁচাইছে, আল্লাহর কুদরত ছাড়া আর কিছু না। এবার কোন রকম এই পর্যন্ত আসলাম, মারা যাব না বাঁচবো জানি না। শেষ পর্যন্ত এই জালেমে আমার উপরে এই জুলুমটা করলো, আমার ছেলে নিয়ে সাগরের মধ্যে মেলা দিল। মেলা দিছে যে ঠিক সাগরের মধ্যে ডুবে গেছে, আমার ছেলে দেখতেছি না আমি। আল্লাহরে বললাম যে আল্লাহ আপনি আমারে বাঁচাইলেন, এই জালেম আমার উপর জুলুম করলো। আল্লাহ কি আমাকে বাঁচাইছে, কিন্তু এই জালেম আমার উপর কি করলো? জুলুম করলো। আল্লাহরে বললাম যে আল্লাহ আমি তো এই গুনার মধ্যে কোনোদিন ছিলাম না, আমি অনেক গুনাহ করছি, এত বড় গুনাহ করি নাই। ও আল্লাহ আপনি আমারে গুনার থেকে বাঁচান, আপনি আমারে কি করেন, গুনার থেকে বাঁচান। সে আমার ছেলে ফেলে দেওয়ার পরে আমি জর্জর কাঁদতেছি, সে আমার গায়ে হাত দিয়ে কাপড় উল্টাবে, কাপড়গুলা ছিঁড়বে। সেই সময় দেখলাম যে আল্লাহর খাস কুদরত, একটা বড় মাছ অথবা কুমির জানোয়ারের মতো একটা সাগরের থেকে হাঁ করি আসি ওই কালো ছেলেটারে গালের মধ্যে ঢুকাইয়া ফানের মধ্যে ডুব দিয়া চলে গেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তওবা বরলব সুবহ বরকব তওবা বরলব দিল পোরাজ জৌকে গুনাহ মাসিয়ত রা খন্দামি আ ইয়জে ইস্তেগফার মা, মাসিয়ত রা খন্দামি আ ইয়জে ইস্তেগফার মা। গুনাহ আমাদের সামনে আসে হাসে যে, গুনাহ আমাদের সামনে আসে কি করেছে? কেন আমি তওবা করতেছি, মুখের মধ্যে দিলের মধ্যে আছে যে ফাইলে ছাড়বো না, ফাইলে ছাড়বো না। হুজুর আমার গুনার থেকে আল্লাহ বাঁচাইছে, গুনার থেকে আল্লাহ বাঁচাইছে, মানুষ এটারে আল্লাহর কুদরতে নিয়ে গেছে, আমি বুঝার বাকি নাই। মগর দিলের মধ্যে একটা পেরেশানি, দিলের মধ্যে কি পেরেশানি? আল্লাহ এত বড় বিপদ থেকে আমার সাথে আমার ছেলেরে বাঁচাইছিলাম, আপনি বাঁচাইছিলেন, এখন আমার ছেলেটা, আমার ছেলেটা সে কম বক্ত, আমার ছেলেটা নিয়ে গেছে, কোনো রাস্তা নাই, সকাল হইয়া গেছে, কোনো রাস্তা নাই, কি হইয়া গেছে? সকাল হইয়া গেছে। কোন রকম গাছের উপর বসি হাঁক কইতে হাঁক কইতে ঠেলতে ঠেলতে ডাক্কাইতে ডাক্কাইতে এদিক সেদিক করতে করতে দেখতেছি যে একটা দ্বীপ। কি দ্বীপ? কোনো ঘর বাড়ি না, একটা দ্বীপ দেখতেছি, মানুষ আছে না জানি না, কিন্তু আমি যাইয়া কোনো রকম মাটি ধরি। কি ধরি? মাটি ধরি। মাটি ধরিবার জন্য ধাক্কাইতে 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 যাইয়া ও দ্বীপের মধ্যে উঠলাম। দ্বীপের মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। ওই দ্বীপের মধ্যে কিছু ফ্রুটের গাছ দেখলাম, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, আল্লাহ এরকম অনেক ফ্রুটের গাছ। যখন মাটির উপর দাঁড়াইলাম তখন বললাম যে ও খোদা, আর কোনোদিন এখান থেকে যাব না, যে ফ্রুটের গাছ দেখতেছি এগুলা নিয়ে থাকবো, আর কোনো লালচ না, আর কোনো দুনিয়ার আশা নাই, আর কোনো। এই গাছের ফ্রুটগুলা খাইতেছি, রোদ্রের মধ্যে শুকাইতেছি, এখানে সেখানে গাছতলে বসতেছি। চার দিন চার রাত শেষ। কোথায়? দ্বীপের মধ্যে। কি খাই কি খাই? ফ্রুট খাই খাই। চার দিন চার রাত যাওয়ার পরে, আমার কথা বুঝেন, চার দিন চার রাত যাওয়ার পরে আমি দেখলাম যে সাগরের বিচখানে একটা নৌকা অথবা জাহাজ যাইতেছে।
কি যাইতেছে? কয়দিন পরে? চার দিন চার রাত পরে জাহাজ একটা দেখতেছি। সেই জাহাজের ভিতর মনে হইতেছে যে মানুষ দেখা যায়, মানুষ দেখা যায়। আমি আমার ওড়না নিয়া, আমার গায়ের ওড়না নিয়া চার দিনে যেটা শুকাইছে সেটা নিয়ে লাড়াচাড়া করতেছি, লাড়াচাড়া করতেছি, তারা যেন বুঝে ওখানে একটা মানুষ আছে। জাহাজের মধ্যে যে দুই মানুষ থাকে তারা যেন বুঝে ওখানে একটা মানুষ আমাকে কি করতেছে, ইশারা করতেছে। আমি ওড়না এটারে এরকম এরকম করতেছি। হুজুর যেমন বুদ্ধি তেমন কাজ, তাদের চোখে পড়ে গেছে ওখানে একটা মানুষ আছে। ওই জাহাজ নিয়ে আসতে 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 ওই দ্বীপের গোড়ায় আসছে। আমি যখন মানুষ দেখলাম, এবার ওরা নামি আমারে উঠাইয়া জাহাজের মধ্যে উঠাইছে। কি করবার জন্য? আমাকে জাহাজ ফাড়ে দিয়া ওই পার আমার দেশে নিয়ে যাওয়ার জন্য। যেখানে হোক আগে যায়, যেখানে মানুষের বসতি আছে সেখানে বসবাস করব। নৌকা একটা অথবা জাহাজ একটা, আমাকে দেখি তারা কোথায় চলে আসছে, দ্বীপের গোড়ায়, দ্বীপের গাড়ে চলে আসছে, আমার উঠে নিছে। হুজুর আমাকে উঠায় নেওয়ার পরে, আমাকে উঠায় নেওয়ার পরে তারা মনে করে যে আমার উদ্ধার করছে। আমি হুজুর তাদেরকে শুকরিয়া বলবো, আমি কোথায় যাবো এগুলা বলবো। ওমা দেখলাম যে মানুষ সবগুলার মধ্যে আমি ঢুকতেছি, যেখানে ফল বলে আমাদের এখানে, যেখানে ঘুড়ি থাকে ঘর কেবিন বলে, কেবিনেটের মতো, যেখানে ঘরের ভিতর, ওখানে দেখলাম যে একটা মহিলা, ওখানে দেখলাম যে কি একটা মহিলা। হুজুর আমি তাদের সাথে আমার বাড়ি ঠিকানা বলতে বলতে ভিতরে ঢুকতেছি। ওমা দেখলাম যে একটা মহিলার কোলের মধ্যে আমার ছেলে, এটা তার কোলে। মাল আলম মিলকে তসতো মালেকা মমলুকে তু। বলেন না, দুনিয়ার বাদশাদের উপর বাদশা কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। মাল আলম মুলকে তেসত মালেকা মমলুকে তু, বাউজুদি বেনয়াজি আকরিদুল্লাহ গুফতাই, হাম ইলমে খেশ জাতে খেশ রা বস্তু দাই, আউয়ালান তানজিল রা আলহামদুলিল্লাহ গুফতাই।
ও দোস্ত, এবার আমি যখন ছেলেটা আমার তার কোলে দেখলাম, আমি তাদের সাথে কথা না বলি দৌড়ে যাই আমার ছেলেটার বুকে বাজাইয়া লইলাম। কিরকম লাগে, মা কারে পাইছে যে, মা কারে পাইছে যে, আল্লাহ মা কারে পাইছে যে, ছেলেরে পাইছে যে। মা ছেলে চলি গেছে যে এরকম ছেলে পাইলে মায়ে জানে কেমন মহব্বতের কথা, বাপে জানে ছেলের মহব্বতের কথা। যারা বাপ হয় না সে বাপের কদর বুঝবে না, যে মা হয় না সে মায়ের কদর বুঝবে না। আমি ছেলেটারে নিয়ে একবার চুমা দিতেছি, একবার বুকে লাগাইতেছি, একবার হাতে নিতেছি, একবার মাথায় বাজাইতেছি। আমি যখন এরকম করতেছি, সবাই জাহাজ অথবা নৌকার মধ্যে সবাই আমার দিকে মশগুল হইয়া গেছে। কেন আমি কেন আরেকজনের ছেলে এরকম করতেছি? এবার আমার উপর সবাই কেফা, এই মহিলা এটা যে অবস্থা করতেছ লাগে যে তোমার ছেলে, যে অবস্থা করতেছ লাগে যে কার ছেলে, তোমার ছেলে। এই ছেলেটার এরকম করতেছে কেন? এই ছেলেটা কি তোমার? যার ছেলে তারা দিয়ে দাও। এ কথা বলতে দেরি, সে তো মালিক মা না, সাথে সাথে গরম হইয়া গেছে। কেউর ছেলে না, এটা আমার ছেলে, কেউর ছেলে না, এটা আমার ছেলে। ফল্লা দিন আমি এই জায়গার মধ্যে সোয়াভাগের মধ্যে পড়ে গেছিলাম, আমার জামাই গেছে, শ্বশুর গেছে, শাশুড়ি গেছে, ননদ গেছে, নন্নস গেছে, আর দেবরের বউ গেছে, এতজন আমরা চলে গেছি। আমার ছেলেটারে নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বাঁচাইছিল। আমি এই গাছের ঠেক ধরি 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 ফল্লা জায়গায় গেছিলাম। ফল্লা জায়গার মধ্যে এক কমবখত আমার উপর চড়া হইয়া গেছে। আমার ছেলেটা আমার কোলের থেকে নিয়ে ফানের মধ্যে ফালাইয়া দিছে। রাখে আল্লাহ মারে কে? বলেন না, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ রাখলে কেউ মারতে পারে না, আল্লাহ মারলে কেউ রাখতে পারে না। এই সমস্ত সবগুলা ক্ষমতা কার? সব ক্ষমতা কার? আল্লাহ। এই আল্লাহর ডর যার দিলের মধ্যে আছে, আল্লাহ বলে যে আর কিছু চায় না, সে আমার কাছে সম্মানী, সে আমার কাছে ইজ্জতি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে যে আমার কাছে ওই ব্যক্তি ইজ্জতি যার দিলের মধ্যে আমি আহকামুল হাকিমিনের ডর ভয় বেশি। তাদের গরম হওয়ার সাথে সাথে আমি কি বললাম, এই মানুষেরা আমার উপকার করছো, আমাকে আনতে গেছো, এটা বড় কথা না, প্রয়োজন আমাকে ফানিতে ফেলে দাও, আমার ছেলে ছাড়বো না, এটা আমার ছেলে। ফল্লা দিন আমার সামনে ছেলে মেয়ে বাবা জামাই শ্বশুর সবাই মারা গেছে, আমার এক কমবখত আমার ছেলে আমার দুধের থেকে দুধের বাটের থেকে খুলি আমার ছেলেরে মেলা দিছে, আমার ছেলে হারাইয়ে গেছে। আমি ওই দ্বীপের মধ্যে উঠছি আজকে চার দিন, মনে করছিলাম যে আমার হায়াত চলে যাক, কোনো অসুবিধা নাই, আমার ছেলে চলে গেছে। যখন তোমাদেরকে ডাকছিলাম যে আমি বাঁচবার জন্য, তার কথার সাথে তার কথার সাথে মহিলাটার কথার সাথে ওই নৌকার মধ্যে যারা ছিল তাদের কথা মিলি গেছে। এবার আস্তে আস্তে চুপ, এবার ঠান্ডা হইয়া গেছে, তাদের গরম ঠান্ডা হইয়া গেছে। কেন?
এবার ওই জাহাজওয়ালারা, কিস্তিওয়ালারা কি বলে, ও মেয়ে, ও মহিলা, ও মহিলা, এবার আমাদের কাহিনী শুনো, এবার আমাদের কাহিনী শোনো। আমরাও যাইতেছিলাম এই পথ দিয়া ভিন্ন শহরে, হঠাৎ করে কাছাতে যাওয়ার সময় বড় একটা তিমি মাছ, বড় একটা বড় একটা মাছ, সাগরের মাছ, মাছ এটা আমাদের সামনে দেওয়ালের মতো আমাদের কিস্তি এটা আটকাই দিছে। কি দিছে? আটকাইয়া দিছে, লাগি গেছে। আমরা অনেক চেষ্টা করলাম, সামনের দিকে যাওয়ার কুদরত নাই, সামনের দিকে যাওয়ার কি নাই, কুদরত নাই। এক পর্যায়ে আমাদের বাসায় মাছ এটা, মাছ যেটা বুঝছি বড় মাছ, সাগরের মাছ বিশাল, যখন কাছাকাছি সকাল হয়ে যাইতেছে তখন ওই মাছ এটা আমাদের নৌকার গোড়ার মধ্যে, আমরা যেখানে বসি সেখানে আসি বলা যে, এই মুসলমানের দলেরা আমার পিছনে ফাঁকের মধ্যে, মাছের পিছনে দুইটা কি আছে, লেসের আগে দিয়ে দুইটা কি আছে, কাঁটা। আমার পিছনে কাঁটার মধ্যে তোদের একটা নবজাতক আছে, সেই ছেলে এটারে তুলি না নিলে তোদেরকে যাইতে দেব না। আমরা মাছের কথা বুঝি নাই। এই কিস্তির মধ্যে একজনের টের পাইয়া গেছে, ছেলে আছে এটা বুঝা বুঝা দিছে, ফানের মধ্যে উঠাইতেছে। গাছ বাজে সেরকম, গাছের মধ্যে বাজে সেরকম বিশাল মাছ এটা আমাদের নৌকার থেকে, আমাদের জাহাজ থেকে নামি মাছের ফিটের উপর সে কাতার উপর চলে গেছে। যাইয়া সে ছেলে এটারে, তোমার ছেলে এটারে জাহাজ এটাতে অথবা নৌকা এটাতে তোলার পরে মাছ এটা ডুব দিয়ে গেছে, আমরা এদিকে চলে আসছি। যদি তোমার কথা সত্য হয়, তোমার ছেলে তুমি বুঝিয়া লও। এই সবগুলা করতে পারে যে কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অদোস্ত, এরকম মালিকের নাম জপতে পারবো নি? এরকম নাম যদি মালিকের নাম জপতে পারি, প্রত্যেক দিন কিছু সময় আল্লাহর রহমতের ব্যাংকে জমা করবো, পারবো ইনশাআল্লাহ। কি বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুক্ষণ সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, পারবো ইনশাআল্লাহ। আর কিছুক্ষণ সময় বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পারবো? এবার সত্য দিলে তওবা করব, যেন আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। যদি আল্লাহর গুনাহ থেকে বাঁচতাম চাই, আল্লাহর ডর যদি দিলের মধ্যে রাখি, সত্যিকারের অর্থে যদি গুনাহ থেকে বাঁচতাম চাই, আল্লাহ তাআলা আমারে বাঁচাবার জন্য যথেষ্ট।
এরকম সুন্দর মেয়ে, এরকম সুন্দর মেয়ে, এরকম বিপদের সময় আল্লাহর কাছে বলছিল যে গুনাহ করব না, আল্লাহ বাঁচাইছিল নি? আল্লাহ বাঁচাইছিল নি? এই মেয়েটা হুজুরের এবার হেরমের মাঠে, খানায় কাবার মাঠে বলে যে হুজুর, আল্লাহ যে ওয়াদা করছিল সে ওয়াদা রক্ষা করছে আমার উপর, এই জন্য হুজুর আমার মুখ দিয়া আর কোনো দোয়া আসে না। দোয়া আসে যে কয়টা? একটা, ইয়া করিম ইয়া করিম আহাদুকা কদিম, ইয়া করিম ইয়া করিম আহাদুকা কদিম। ও আল্লাহ, আপনি ওয়াদা পুরা করেন। কারে বলতেছে? মালিকরে বলতেছে। ওয়াদায়ে দিদার জান্নাত, ওয়াদায়ে দিদার চোদর জান্নাত আমদ লাজরম, ওয়াদায়ে দিদার চোদর জান্নাত আমদ লাজরম, আশেকা জান্নাত বরায়ে দোস্তে মিদারন্দে দোস্ত, আশেকা জান্নাত বরায়ে দোস্তে মিদারন্দে দোস্ত, দরগ মোরা হাদর যায় দোস্তে মিদারন্দে দোস্ত। ও দোস্ত, জান্নাতের মধ্যে কার সাথে দেখা?